চিড়িয়াখানা আপনাদেরকে পুরা ঘুরিয়ে দেখাবো, আর চিড়িয়াখানা কেমন হয়, প্রাণী পশু পাখি কেমন হয়। তাহলে চলেন আমরা ভিডিওটা শুরু করি।
আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, ফ্যামিলি ট্যুর বলতে পারেন। আমরা আজকে প্রথম স্লিপারে করে ঢাকায় রওনা দিচ্ছি। আমাদের Bhaka থেকে গাড়ি বাংলা স্টার, আমরা বাংলা স্টার গাড়িতে রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। চলুন দেখাই বাংলা স্টার গাড়িটি। আপনাদের ভ্রমণ আরও আরামদায়ক করতে আপনারা বেছে নিতে পারেন বাংলা স্টারের এই স্লিপার কোচটি। এটি প্রতিদিনই Bhaka থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমরা দীর্ঘ জার্নি শেষ করে এখন পৌঁছায় গেছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। এটি Mirpur ১ নম্বরে ঢাকায় অবস্থিত। আজ আপনাদের ঘুরে দেখাবো এই Mirpur চিড়িয়াখানা। এই যে দুইজনকে নিয়ে আমরা চলে আসছি আজকে। কোথায় আসছো?
চিড়িয়াখানায়।
চিড়িয়াখানায় আসছি।
দুইজনের খুশির শেষ নাই। কি দেখবা চিড়িয়াখানায় তোমরা?
বাঘ, সিংহ।
যাই পাই তাই দেখবো নি।
আজকে আমাদের এই চিড়িয়াখানা ঘুরায় দেখাবে পরশ আহমেদ। পরশ, টিকিট কাটলা?
টিকিট টিকিট এখন বন্ধ,
হ্যাঁ, কখন টিকিট কাট দিবে?
9টার সময়।
৯টার সময় দিবে।
আর বাঘ সিংহ সব 9টাতে ছেড়বে। আমরা একটু এখানটা ঘুরি আর আপনারাও দেখবেন। চলেন, আমরা হচ্ছে টিকিট কাটতে দিছি, এবার যাব আমরা হচ্ছে চিড়িয়াখানার ভিতরে। ভিতরে এবার যাব, আপনারাও চলুন।
চলো চলো এবার।
প্রিয় দর্শক, তো চিড়িয়াখানায় আমরা এখন টিকিট নিয়ে ঢুকছি। আর 4টা থেকে, যেহেতু আমরা চারজন, বাবা, আমার আম্মু আর আমার বোন, যেহেতু চারজনের 4টা টিকিট লাগবে। আপনারা যতজন আসবে ততজনে ততটা টিকিট নেবেন। আসছি আমরা হচ্ছে এখন টিকিট দিয়ে এই কাউন্টারে আমরা হচ্ছে যাব। আচ্ছা, আমরা তো হরিণ দেখলাম, এ দেখেন হরিণ, ওই দেখেন একটা হরিণ, অনেকগুলো হরিণ আছে, ওই পারে হরিণ আছে। আমরা দেখছিলাম এখান থেকে একটা হচ্ছে ঈগল উড়ে গেল। এবার চলেন আপনাদেরকে সিংহ দেখায়।
রেসাস বানর।
রেসাস বানর, আর হচ্ছে রেসাস বানরের বাচ্চা, ওই দেখেন মায়ের সাথে ঘুরে বেড়াচ্ছে। ঈগল পাখি না, ওরা
ঈগল মামা,
ঈগল মামা না, ওই দেখেন
কথা বলা।
প্রিয় দর্শক, চিড়িয়াখানার মধ্যে এখানে একটা খাওয়ার রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে বেশিরভাগ এখানে খেতে পারবেন। আমরা জালে আমার নোংরা যাচ্ছে এই ওই যে ইয়া করে আপনারা আসবেন, এখানে খাবেন। চলো একটা জিনিস দেখাচ্ছি, ওই দেখেন
চলে আরেকটা পশু।
আরেকটা প্রশ্ন আছে, ওটা তো আমি বুঝতে পারছি না কি।
কি এখানে কি
মিঠু, কিন্তু ওখানে বান অন্য কিছু দিয়ে আছে, ম্যাকাও।
ম্যাকাও
কিন্তু আপনারা চলেন এবার আমরা দেখি ওই সাইড দিয়ে ঘুরে কি পশু পাওয়া যায়। হরিণের বাচ্চা। তো আমরা এবার কাছ থেকে হরিণটা দেখতে পাচ্ছি। আমরা গেছিলাম ওখান থেকে শুরু করে সিধা আমরা এই দিক থেকে এই দিক আছে। এবার অন্য কিছু দেখার চেষ্টা করি।
ছোট ছোট বাচ্চা বেবি দেখেছো?
আমরা কোনো
তো আছে বলো,
আমরা হচ্ছে এখন দেখতে যাব বাঘ, সিংহ, কুমির, কাঠবিড়ালি তো এখানে আগে থেকেই আছে।
কাঠবিড়ালি ছুটতে যাই আমি।
কুমির বললো কুমির আলাদা জায়গা 100% যদি গরিলা দেখা হয়, মানে গরিলা আমাদের হাত থেকে ক্যামেরাটাই কাড়ালে পালাবে।
হ্যাঁ ঠিকই বলেছো, যদি বাইরে
তারপরে এই চিড়িয়াখানার মালিক থেকে টাকা নিয়ে নেবো, যত টাকা লাগবে।
থাকতো বাঘের জায়গা।
ও হ্যাঁ, তো আমরা দেখছি এখন বাঘ। ওই দেখেন বাঘ মামা। ও হ্যালো বাঘ মামা, কি করছে ওখানে শুয়ে? ওর মাথায়
অনেক দূরে।
হ্যাঙ্গিং সাইন লাগাই আছে নাকি রে?
কত সে একটাই বা
হ্যাঙ্গিং সাইন লাগাই আছে।
লাগছে মূর্তি।
ওই বাঘটা এখন রেস্ট নিচ্ছে। যদি আমরা পরের সময় এখানে আসতাম, দেখতাম যে হচ্ছে বাঘ,
ও দেখো এইদিকে ঘুরো, দেখলা?
এই বাঘটা এই জায়গায় আসে হাঁটতো।
ও দেখো,
তো এবার আমরা দেখছি ওখানে আরেকটা খাঁচা আছে, আর এখানে তো আমরা বাঘ দেখে শুরু করলাম এবার হাঁটা।
ভালো করে কুমির দেখবো আজকে। এই বাঘের কাছেই চলবে।
এই দেখো, এই রাস্তা দিয়ে এটা হচ্ছে হেলিকপ্টার আওয়াজ। এখানে এই করে নামবেন, নইলে অত যদি স্ট্যান্ড করতে যান না, আমরা পাহাড় সব ভাঙবে।
উপর দেখি উঠি কি করে।
ও সিংহর তো চুল সব কাটিয়ে দিছে কি?
আরে না,
ও এটা চিতাবাঘ। ও দেখো হালকা হালকা ফুটা ফুটা দেওয়া।
মাছি ওগুলা। হ্যালো, কিছু বলছে না,
হ্যাঁ
শান্ত। তো আমরা এখানে ঢুকে গেছি চিড়িয়াখানার ভিতরে। একবার দেখেন এই বাদরদের হালাত কিরকম, মুখ চোখ কষ্ট ভাবে ইয়া করে আছে এই বাদরটা। আর বললে সামনে ওই জায়গা বাদরের বাচ্চা আছে
ওইটা।
আর এই বল। তো আমরা দেখলাম সাপ, আর আপনারা দেখলে বিশাল মোটা মোটা সাপ, এরকম মোটা মোটা সাপ।
তাই
হ্যাঁ, আপনারা চাইলে ওকে দেখতে পারেন, ছোট বড় সব সাইজ। আরে চলেন আমরা আপনাদেরকে ময়ূর দেখাই। আমরা
কি দেখাবেন?
ময়ূর, এই দেখেন ইন্ডিয়ান ময়ূর, কিন্তু ওরা হচ্ছেন ইন্ডিয়ান ময়ূর।
এই রে কি সুন্দর দেখছো,
হ্যাঁ, ইন্ডিয়ান ময়ূর।
টিভিতে একবার Bhaka হয়েছিল।
আমরা অনেক টাইপের ময়ূর দেখছি এখানে, নীল ময়ূর, আরো ময়ূর। এ দেখেন
দেখো মারামারি করছে। চলো চলো চলো,
সাদা ময়ূর আছে।
ময়ূরের মারামারি হচ্ছে, কত কত দেখেন ময়ূর মারামারি।
এই দেখো দেখো দেখো।
এখানে আছে সাদা ময়ূর, এ দেখেন তার কি না কিসের গোস্ত হচ্ছে।
ময়ূরের পাখাগুলা পুরো একদম ঝাঁকাইছে, এমন সুন্দর লাগছিল দেখতে। এর রং যদি উঠে আপনারা সামনে থেকে দেখবেন আর ভালো লাগবে। চালের আওয়াজ করবে যেরকম। ও দেখেন ওখানে একটা বড় ময়ূর বসে আছে ওই জায়গায়।
আমি এটা দেখবো।
আর আমরা তো হচ্ছে এখন যাব আরেকটা নতুন প্রাণী দেখতে। তো আমরা এখানে জলহস্তি দেখতে পাচ্ছি। ওই দেখেন জলহস্তি, জলহস্তি দেখে এখন আমরা পাখির কাছে, এখানে বলে পাখিও অনেক আছে। তো দেখলে এখানে জিরাফ থাকলে আমরা জিরাফ দেখবো, ওখানে কিছু কাছে আমরা পরে দেখবো, আগে এটা। তো আমরা যাচ্ছি এবার অন্য কিছু দেখলে। জিরাফ বললে আমাদেরকে হাল্লা টাইট হয়ে যায়, মাত্র এখনো 1% হয়েছে। এটা আপনারা ম্যাপ দেখলেই বুঝতে পারবেন কত বড় এটা। চলেন আপনাদেরকে কিছু দেখাই, এদিকে আসুন। তো আমরা ইমু পাখি দেখি। ইমু পাখি বললে এই ইমু পাখি হ্যালো, ইমো পাখি জিরাফের মতোই, কিন্তু হচ্ছে ছোট বাজানোর। ওটা একটা ছোট জিরাফ হলে এমন বড় বড় হয়, গলা আরো বড় হয়, এই গাছটার সমান যেরকম।
এই গাছটা সমান।
হ্যাঁ, তো আমরা অনেক কিছু দেখেছি, এবার 2% দেখা হলো। এবারে যাচ্ছি আরো কিছু দেখতে। বললে এখনো এটা শেষ হয়নি, 100% হলো না শেষ।
বাগান
আমরা হচ্ছে এখন আপনাদেরকে এক দেখা চলছি আর বাংলাদেশের জাতীয় বাঘ royal Bengal tiger.
সেই সুন্দর।
Royal Bengal tiger আপনারা দেখলেই বুঝবেন কত।
হ্যাঁ, কুকুর একটা চিড়িয়াখানায় ভরে গেলেই হয়।
তো এখন বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছে খাইতে ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে, এখন উঠবে না। এবার আমরা ইশানলা জিরাফ আর জেব্রা এ আরো কিছু দেখবো, চলেন। কারণ যে জিরাফ হচ্ছে অনেক দূরে আছে, কিন্তু জিরাফ ম্যাপে দেখাইছে কি দেখায়নি। চলেন আপনাদেরকে তা অন্য পশু পাখি দেখাই। প্রিয় দর্শক, আমি অনেক ক্লান্ত, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।